হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? এই গরমে বুঝতেই পারছি ভালো নেই, আমিও ভালো নেই। দেখো কি অবস্থা গরমে, তাই না? তো বন্ধুরা, আমি এসেছি আমার মামার বাড়ি। অনেক দিন পর প্রায় এলাম, প্রায় আট বছর পর মামার বাড়ি এসেছি। তো তোমাদের আজকে আমি একটা খুব সুন্দর জিনিস দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। একটা ম্যাজিক দেখাবো, ম্যাজিক। তো চলো দেখাই তোমাদের। তো বন্ধুরা, তোমাদের বললাম যে আমি একটা ম্যাজিক দেখাবো তোমাদের। তো চলো, তোমাদের দেখতে হবে না আমি কোথা থেকে তোমাদের ম্যাজিকটা দেখাবো। তো দেখতে হলে তোমাদের ভিডিওটা পুরো দেখতে হবে। তো দেখো বন্ধুরা, আমি এই পুকুরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। এই পুকুরটার মধ্যে আমার ছোটোবেলার অনেক স্মৃতি লুকিয়ে আছে। দেখো, আমি এই পুকুরের পাড়টায় অনেক খেলা করতাম ছোটোবেলায় মামার বাড়ি এলেই। তো দেখো, পুকুরটার জল এখন প্রায় শুকিয়েই গেছে, অল্প আছে। তো কোথা থেকে ম্যাজিকটা দেখাবো তো তোমাদের দেখাই, চলো। তো দেখো বন্ধুরা, এই গাছটা তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এই গাছটার মধ্যে কিন্তু ফলটা ধরে আছে। দেখো, এই দেখো আমার ভাইজি কিন্তু ফলটা তুলছে আমার জন্য। দেখো এই যে কালো কালো ফলটা দেখা, এই দেখো এই কালো কালো ফলটা দেখছো তোমরা? কে কে চিনতে পারো এই ফলটার নাম কি কমেন্ট করে জানিও। দেখো এই ফলটা দিয়েই তোমাদের আজকে ম্যাজিক দেখাবো। আর গাছটাও দেখো, আমি তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো গাছটার ফুলটা এরকম বেগুনি কালার, দেখো। তো চলো এবার ম্যাজিকটা তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, আমি ফলটা নিয়ে চলে এসেছি। দেখো এই যে ফলটা, এই দেখো এই ফলটা দিয়ে আমি তোমাদের ম্যাজিক দেখাবো। দেখো দেখো এবার এটা আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর এবার ম্যাজিকটা খালি তোমরা দেখো। এই দেখো বন্ধুরা, ম্যাজিক দেখো। দেখো আমি ক্যামেরা ধরতে পারছি না, কত স্পিডে ফুটছে দেখো। এই দেখো, দেখেছো ম্যাজিক? এরকম ম্যাজিক কে কে দেখাতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বিশাল মজা লাগছে কিন্তু যখন ফুটছে। এই দেখো প্রায় শেষের দিকেই চলে এসছে। দেখো পুরো ফুটে গেছে সব, পুরো ফেটে দানাটা পুরো নিচে পড়ে গেছে। খুব মজা লাগলো, আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল।
কাদা এখনো দেখছে না জল। কালকে তো তুমি আসোনি তাহলে।